والسلام على رسول الله وسيد المرسلين وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كما أرسلنا فيكم رسولا منكم يتلو عليكم آياتنا ويزكيكم ويعلمكم الحكمة ويعلمكم ما لم تكونوا تعلمون। জেলা মাজলিসুল মুফাসসিরিন কর্তৃক আয়োজিত আজকের উলামা মাশায়েখ সমাবেশে উপস্থিত আছেন প্রধান অতিথি, উপস্থিত আছেন সভাপতি এবং অতিথিবৃন্দ এবং উলামা মাশায়েখ বৃন্দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা মেহমানদের মুখে অনেক গুরুত্বপূর্ণ কথা শুনেছি। যে বিষয়গুলো হলো একই বিষয়, সেটা হচ্ছে যে আমরা 5ই আগস্ট বিপ্লবের মাধ্যমে একটা পরিবেশ পেয়েছি। তরুণ সমাজ তাদের আত্মত্যাগের মাধ্যমে এই বিজয় ছিনিয়ে এনেছে। এই জন্য তারা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন গড়ছে এবং নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছে এবং এই নতুন বাংলাদেশ আমাদেরকে গড়তে হবে। আর এই নতুন বাংলাদেশ গড়াতে আমি মনে করি যে এই উলামা মাশায়েখদের ভূমিকা সবচেয়ে বেশি লাগবে। কারণ কি? কারণ হচ্ছে যে এই নতুন বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। এই নতুন বাংলাদেশ হবে আল কোরআন এবং আল হাদিসের আলোকে গঠিত একটা বাংলাদেশ। সেই ক্ষেত্রে বাংলাদেশ গড়ার ক্ষেত্রে উলামা মাশায়েখদের সবচেয়ে বেশি ভূমিকা রাখতে হবে। আগে আপনাদের যে বাধা বিপত্তি ছিল, সেই বাধা বিপত্তিগুলা এখন আপনাদের আল্লাহ রাব্বুল আলামিন সেগুলো আমাদেরকে আমাদের সামনে থেকে সরিয়ে দিয়েছে। এই জন্য এই ভূমিকা রাখতে হলে আমাদের যে কাজটা হচ্ছে কি, যে সবচেয়ে বড় কাজ, সেটা হচ্ছে কি যে আমাদের নিজেদেরকে আগে নেক আমল করতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের মানুষকে পরিশুদ্ধর কাজ করতে হবে। এই পরিশুদ্ধর কাজটা এমনি এমনি হবে না। এই পরিশুদ্ধর কাজটা হচ্ছে কি যে পরিকল্পিতভাবে আমাদেরকে এই কাজটা করতে হবে। আমাদের যে বার্ষিক যে পরিকল্পনা আছে, সেই পরিকল্পনাতেও সেই বিষয়গুলো বলা আছে। এই জন্য কওমি আলেম এবং আলিয়া আলেম এই পার্থক্য যেন আমাদের না থাকে, সেই বিষয়টা আমাদেরকে সবচেয়ে বেশি উপলব্ধি করতে হবে এবং সেই বিষয়টাকে গুরুত্ব দিতে হবে। কারণ কি? কারণ এই বিভেদ যদি আমরা আমাদের ভিতরে রেখে দিই, তাহলে কিন্তু আগামী বাংলাদেশ ইসলামী বাংলাদেশ হবে না। এই জন্য কওমি না আলিয়া না, আমরা সবাই মুসলমান এবং আমরা সবাই আলেম উলামা, এইটা নিয়েই আমাদের সামনে এগিয়ে যেতে হবে। এই জন্য নিজেদের ভিতরে অনৈক্য পরিহার করে আমাদেরকে ঐক্যের একটা যে আমাদের আমিরের জামাত ডাক দিয়েছে, সেই ডাক অনুযায়ী আমাদেরকে কথাবার্তা বলতে হবে ময়দানে। এমন কোনো কথা যেন আমাদের বলা যাবে না যে কথাতে আর একজন আলেমের মানে মানহানি হয়, এই কথা আমাদের বলা যাবে না। আমাদের সে একটা গল্প ছিল যে এক আলেম আর এক আলেমের বিরুদ্ধে যখন কথা বললো, সে তো একটা গরু, আর একজন বললে একজন ছাগল। তখন সেই লোক কি খেতে দিল তাদের? পাতার ঘাস। আমাদের অবস্থাটা যেন এরকম না হয়ে যায়। তো এই জন্য আমাদেরকে সেই ভূমিকাগুলো রাখতে হবে এবং এই জাতিকে গঠনে আমি মনে করি ওলামাদের সবচেয়ে ভূমিকা থাকবে। আল্লাহ আমাদের সেই ভূমিকা যথাযথ পালন করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জেলা জামাতের সংগ্রামী সেক্রেটারিকে।